সুজয় শহরে থেকেই একটা বড় এমএনসিতে জব করে। সুজয়ের পৈতৃক বাড়ি গ্রামে হলেও সুজয় কাজের সূত্রে শহরের ফ্ল্যাটে থাকে। এমনকি সুজয় শহুরে এক মেয়ে সোনালীকে পছন্দ করে বিয়ে করে। সোনালী ভীষণই মডার্ন এবং সুন্দরী ছিল। বিয়ের কয়েকদিন পর সুজয় সোনালীকে বলে,
সোনিয়া, আজ আমার ভীষণ লুচি খেতে ইচ্ছা করছে। তুমি আজকে আমাকে গরম গরম বাঙালি স্টাইলে লুচি, কাশ্মীরি আলুর দম আর চালের পায়েস বানিয়ে দাও। আজকে যদি আমরা বাড়িতে থাকতাম তাহলে মা আমাদের লুচি আলুর দম বানিয়ে খাওয়াতেন।
Don't worry Sujoy, আমি তোমার জন্য লুচি বানিয়ে দেব। তুমি তো জানো আমি খুব ভালো রেস্টুরেন্ট স্টাইলে কুকিং করতে পারি। তুমি ঘরে যাও, আমি তোমার জন্য লুচি আলুর দম বানিয়ে নিয়ে যাচ্ছি। কিছুক্ষণ পর সোনিয়া লুচি এবং আলুর দম বানিয়ে সুজয়ের কাছে নিয়ে যায়, কিন্তু সেই লুচিগুলো দেখে সুজয় খুবই অবাক হয়।
সোনিয়া, এটা তুমি কি বানিয়েছো? এটা লুচি হয়েছে? এটাকে তো মরা নান বলা চলে। হাই কপাল, আমি ভাবলাম বিয়ের পর প্রথম তোমার হাতে লুচি খাবো, কিন্তু তুমি তো মরা নান বানিয়ে এনেছো। আমার বৌদি কত ভালো ফুলকো লুচি বানাতে পারে জানো?
বিয়ের কয়েকদিন পরেই সুজয়ের মুখে বৌদির নামে প্রশংসা শুনে সোনিয়া খুবই রেগে যায়, তাই সে কিছুতেই ব্যাপারটা মেনে নিতে পারে না। তোমাকে বললাম না আমি রেস্টুরেন্ট স্টাইলে খাবার দাবার রান্না করতে পারি? আমি তো রেস্টুরেন্ট স্টাইলে এই লুচিটা বানানোর চেষ্টা করেছি, দেখো একদম রেস্টুরেন্টের নানের মতো দেখতে হয়েছে। আমি জীবনে কখনো লুচি বানাইনি, আমি তোমার জন্য প্রথমবার লুচি বানিয়েছি, আর তুমি একটু প্রশংসা করতে পারছো না, তাই তো?
তোমাকে কি করে বোঝাই বলো তো সোনিয়া, এটা মোটেও লুচি হয়নি, লুচি তো ফলেইনি। কয়েকদিনের মধ্যেই আমরা আমাদের আসল বাড়িতে বেড়াতে যাচ্ছি, তুমি বরং বৌদির কাছ থেকে লুচি বানানো শিখে নিও, বুঝেছো?
হ্যাঁ দেখবো তোমার ওই গেও বৌদি কত আমার মতো রেস্টুরেন্ট স্টাইলে কুকিং করতে পারে। নেহাত আমি জীবনে কখনো লুচি বানাইনি, তাই তা না হলে আমাকে রান্নায় কেউ হারাতে পারবে না। দেখতে দেখতে কিছুদিন কাটে। এরই মধ্যে সুজয় সোনিয়াকে তাদের গ্রামের বাড়িতে নিয়ে যায়। সেদিন সুজয়ের বৌদি মোনালি সবার জন্য গরম গরম লুচি, চিকেন কষা এবং রসমালাই পরিবেশন করে, কারণ মোনালি খুব ভালো করেই জানে সুজয় লুচি খেতে খুব ভালোবাসে। অনেকদিন বাদে এরকম বৌদির হাতের ফুলকো লুচি দেখে সুজয় সঙ্গে সঙ্গে খাবার খেতে বসে পড়ে।
এই দেখো আমার বৌদি কি দারুণ ফুলকো ফুলকো লুচি বানিয়েছে। বৌদি, তুমি একটু আমার বউকেও ভালো করে ফুলকো ফুলকো লুচি বানানো শিখিয়ে দাও না। আমার বউ সমস্ত কিছুই রান্না করতে পারে, কিন্তু লুচি ভাজতে পারে না। <laughs>
এই যে শোনো, আমি কিন্তু খুব ভালো করেই লুচি ভাজতে পারি, আমি নানও বানাতে পারি, কিন্তু তোমার তো আবার নান পছন্দ নয়, তোমার লুচিই লাগবে। আমি তোমাকে কতবার বলেছি আমি শুধু রেস্টুরেন্ট স্টাইলে রান্না করতে পারি, আর রেস্টুরেন্টে তো আর লুচি পাওয়া যায় না। আচ্ছা বেশ সোনিয়া, আমি তোমাকে লুচি বানানো শিখিয়ে দেব। তুমি এখনই আমার সঙ্গে রান্নাঘরে চলো, আমার এখনও কিছুটা ময়দা মাখা আছে, আমি তোমাকে লুচি বানানো শিখিয়ে দিচ্ছি।
এই কথা শুনে সোনিয়ার খুবই রাগ হয়। আসলে সোনিয়া রেস্টুরেন্ট স্টাইলে রান্নাবান্না করতে পারে বলে দাবি করলেও সে সবসময় ইউটিউব দেখেই রান্নাবান্না করে থাকে। সোনিয়া ইউটিউব দেখে মাছ মাংস রান্না করতে পারলেও সে কিছুতেই ফুলকো লুচি তৈরি করতে পারে না। সে যখনই লুচি বানাতে যায় তখনই তার লুচিগুলো চ্যাপ্টা হয়ে যায়। আমি এত মডার্ন শিক্ষিত মেয়ে হয়ে এই গেঁয়ো ভূতটার কাছে এখন লুচি বানানো শিখব? আমি তো একদমই লুচি বানাতে পারি না, কিন্তু আমি এই মেয়েটার কাছে কিছুতেই হারবো না। আমি আজকে রাতেই ইউটিউব দেখে লুচি বানানো প্র্যাকটিস করব, তারপর দেখাবো আমি কত ভালো লুচি বানাতে পারি। এই ভেবে সোনিয়া কিছুতেই রান্নাঘরে যেতে চায় না। সেও সুজয়ের সঙ্গে লুচি এবং চিকেন কষা খেতে বসে পড়ে। তাই মোনালি ও সোনালিকে জোর করে না। এভাবেই দেখতে দেখতে রাত হয়ে আসে। রাত্রিবেলা সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ার পর সোনালি চুপি চুপি রান্নাঘরে যায়। আজকে আমি ইউটিউব দেখে ভালো করে লুচি বানানো প্র্যাকটিস করব, তারপর কালকে সবাইকে আমার হাতে লুচি খাইয়ে একেবারে চমকে দেব। ফুলকো ফুলকো লুচি তৈরি করা আবার কোনো বড় কাজ নাকি? আমার মতো একটা শিক্ষিত মডার্ন মেয়ে সবকিছুই করতে পারি। এই বলে সোনিয়া ময়দার কৌটো খুঁজতে শুরু করে। অবশেষে অনেকক্ষণ খোঁজার পর সে একটা কৌটো খুঁজে পায়। সেই কৌটো থেকে ময়দা নিয়ে ইউটিউব দেখেই সে ময়দা মাখতে শুরু করে। কিন্তু দুর্ভাগ্যবশত লুচিগুলো তেলে ভাজার সময় কিছুতেই সেই লুচিগুলো ফুলতে চায় না। সোনিয়া অনেকবার করে ময়দা মেখে লুচি ফোলানোর চেষ্টা করলেও সে বারে বারে ব্যর্থ হয়। সারা রাত তো লুচি ফোলাতে গিয়েই কেটে গেল। এক কাজ করি, আমি বরং এই লুচিগুলো ঢাকা দিয়ে রেখে দিই। কালকে সবাইকে এই লুচিগুলোই খেতে দিয়ে দেব। বলবো অনেকক্ষণ আগে বানিয়েছি, তাই লুচিগুলো এরকম চ্যাপটা হয়ে গেছে, কারণ লুচি তো ঠান্ডা হয়ে গেলে চ্যাপটা হয়ে যায়। এই বলে সোনিয়া ঘরে গিয়ে শুয়ে পড়ে। সকালবেলা সবাই ঘুম থেকে উঠলে সোনিয়া রাত্রিবেলার বানানো লুচি সবাইকে পরিবেশন করে, কিন্তু সেই লুচিগুলো একেবারে ঠান্ডা এবং চ্যাপটা চ্যাপটা দেখতে হয়। আসলে আমি অনেক ভোরবেলা উঠে আপনাদের সবার জন্য লুচি বানিয়েছি তো, তাই লুচিগুলো এরকম চ্যাপটা হয়ে গেছে। কিন্তু এটা কোনো ব্যাপার নয়, এমনিতে তো লুচিগুলো পেটেই যাবে, সে ফুলকো লুচি হোক আর চ্যাপটাই লুচি হোক না কেন, তাতে কি এসে যায় বলুন তো? এই বলে সোনিয়া সবার পাতে লুচি পরিবেশন করে। কিন্তু সোনিয়া রাত্রিবেলা লুচি বানানোর সময় এতটাই চাপে পড়ে যায় যে সে লুচির সঙ্গে কোনো রকম তরকারি বানাতে ভুলে যায়। এমনকি তার সকালবেলা উঠেও তরকারি বানানোর কথা মনে থাকে না। তাই সোনিয়া একটা চিনির কৌটো থেকে কিছুটা করে চিনি সবার পাতে তুলে দেয়। আসলে আজকে আমি তরকারি বানানোর জন্য কোনো সবজি খুঁজেই পাইনি, তাই ভাবলাম আপনাদেরকে চিনি দিয়ে লুচি খেতে দিই। এই নিন, আপনারা সবাই চিনি দিয়ে লুচি খেয়ে নিন।
সোনিয়া, তুমি আমাকে বলতে পারতে, আমি তাহলে তরকারি রান্না করে দিতাম। বাড়ির সবাই কি এখন চিনি দিয়ে লুচি খাবে? আমি এখনই সবার জন্য তরকারি বানিয়ে নিয়ে আসছি। তোমার কি সবার সামনে নিজেকে বড় না করলে হচ্ছে না? আমি যখন চিনি দিয়ে লুচি খেতে দিয়েছি সবাই চিনি দিয়েই লুচি খাবে। তুমি না হয় অন্য কোনো দিন লুচির সঙ্গে বাড়ির সবাইকে তরকারি বানিয়ে খাইও। সোনিয়ার এরকম ব্যবহার দেখে মোনালি আর কিছু বলতে পারে না। অন্যদিকে সবাই বাধ্য হয়ে চিনি দিয়েই লুচি খেতে শুরু করে, কিন্তু সেই লুচি একবার খাওয়া মাত্রই সবাই থুথু করে লুচি মুখ থেকে উগড়ে দেয়। ছি, এটা কি লুচি হয়েছে? বৌমা, তুমি তো ময়দার বদলে বেসন দিয়ে লুচি বানিয়েছো, সেই জন্য লুচিগুলো দেখতে কিছুটা হলুদ হলুদ হয়েছে। এতক্ষণ ধরে তোমার বক বক শুনলাম এই লুচি খাওয়ার জন্য। ইস বাবা, এই সাত সকালে মুখের স্বাদটাই পুরো বিগড়ে গেল। থু। বড় বৌমা, তুমি নিজেই তো আমাদেরকে লুচি বানিয়ে খাওয়াতে পারতে। সাত সকালবেলা এরকম লুচি খাওয়ার পর আমার তো বমি পাচ্ছে। সোনিয়া এরকম কথা শুনে রেগে গিয়ে নিজের ঘরে চলে যায়, আর সে মনে মনে ভাবতে থাকে কিভাবে নিজের বড় জাকে জব্দ করবে। অন্যদিকে মোনালি আবার নতুন করে সবাইকে ময়দা মেখে ফুলকো লুচি বানিয়ে খাওয়ায়, যার ফলে সবাই মোনালির খুবই প্রশংসা করে।
মোনালি, আমার অফিসের কলিগদের দুদিন বাদে ব্রেকফাস্টে ইনভাইট করেছি। আমরা আসলে একটা ওয়ার্ক ট্রিপে যাবো বলে বের হচ্ছি। তুমি আমাদের সকলের জন্য ফুলকো ফুলকো গরম লুচি আর মাটন ঘুগনি বানিয়ে দেবে, কেমন? আমি ওয়ার্ক ট্রিপে যাওয়ার আগে তোমার হাতে লুচি খেতে চাই, সেই সঙ্গে আমার অফিসের কলিগদেরও তোমার হাতে লুচি খাওয়াবো।
দরজার আড়াল থেকে অজয়ের মুখে এরকম কথা শুনে সোনিয়া হিংসায় আরো জ্বলতে থাকে। এমন সময় সোনালির মাথায় একটা কুবুদ্ধি আসে। সে ইচ্ছা করে মোনালির সঙ্গে ভাব করার চেষ্টা করে। কিছুক্ষণ পর সবার যখন খাওয়া দাওয়া হয়ে যায়, দিদি, কালকে তো দাদার অফিস থেকে অনেক লোকজন আসবে, তুমি এত লোকজনের বাজার একা একা করতে পারবে? তার থেকে ভালো আমি তোমার সঙ্গে বাজারে যাচ্ছি, জিনিসপত্রগুলো কিনতে আমি তোমাকে হেল্প করে দেব। তোমাকে একা একা কষ্ট করতে দেখলে আমার তো খুব খারাপ লাগবে বলো। সোনিয়ার এরকম স্বভাব দেখে মোনালি খুবই খুশি হয়। তাই মোনালি সোনালির সঙ্গে বাজারে গিয়ে লুচি এবং ঘুগনি বানানোর প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে আসে। সেদিন রাত্রিবেলাতেই মোনালি লুচি তৈরি করার জন্য ময়দা মেখে রাখে, কিন্তু পরের দিন সকালবেলা মোনালি লুচি তৈরি করতে গিয়ে দেখে সেই লুচিগুলো কিছুতেই ফুলছে না। সবকটা লুচিগুলো কেমন যেন চ্যাপটা চ্যাপটা এবং বাজে দেখতে হয়। অন্যদিকে ততক্ষণে বাড়িতে গেস্ট এসে পৌঁছায়।
কই গো, তোমার লুচি আর ঘুগনি হলো? আমাদের ওয়ার্কশপে যেতে হবে, লেট হয়ে যাচ্ছে। যা হয়েছে তুমি তাই আমাদেরকে পরিবেশন করে দাও, দেরি হয়ে গেলে আমরা ট্রেন পাবো না।
মোনালি বাধ্য হয়েই সেই চ্যাপটা কাঁচা কাঁচা লুচি সবাইকে পরিবেশন করে, কিন্তু সেই লুচিগুলো দেখে সবাই খুবই অবাক হয়।
বৌদি যখন লুচি বানাতে ভালো পারে না তখন আমাদেরকে বলে দিতেই পারতিস, আমরা সবাই বাইরে খেয়ে নিতাম। লুচিটার এমন অবস্থা যে দেখে মনে হচ্ছে এই লুচি খেলে আমাদেরই পেট খারাপ করবে। আমি এরকম লুচি একদমই খেতে পারবো না।
ঠিক এমন সময় সোনিয়া এক ডেকচি ফুলকো লুচি এনে অজয় এবং তার অফিসের কলিগদেরকে পরিবেশন করে। সেই ফুলকো লুচিগুলো দেখে সবাই খুবই খুশি হয়, কিন্তু মোনালি খুবই লজ্জায় পড়ে। আসলে ফুলকো লুচি বানানো কোনো ব্যাপারই নয়, একটু মন দিয়ে লুচি বানালে লুচিগুলো ঠিক ভালো হয়। অবশ্য আমি শুনেছি যদি লুচি বানানোর ইচ্ছা না থাকে তাহলে নাকি লুচি একদম বাজে হয়ে যায়। আসলে সোনিয়া আগের দিন মোনালির সঙ্গে বাজার করতে গিয়ে বাজারের দোকানপাট সমস্ত কিছু চিনে আসে, আর সে পরে আবার বাজারে গিয়ে ময়দার দোকান থেকে সব থেকে কম দামি ময়দা কিনে নিয়ে আসে। অন্যদিকে মোনালি রাত্রিবেলা ভালো ময়দা মেখে রাখলে সোনিয়া পরে সেই ময়দা মাখার সঙ্গে সস্তার ময়দা মাখা পাল্টে দেয়, যার ফলে মোনালির লুচি সকালবেলা একদমই ভালো হয় না। আর সোনিয়া সকালবেলা উঠে পাশের মিষ্টির দোকান থেকে ভালো ময়দা দিয়ে ফুলকো লুচি বানিয়ে নিয়ে আসে। এমন সময় অজয় এবং তার বন্ধুরা সোনালির ফুলকো লুচির প্রশংসা করলেও সাবিত্রী দেবী কিছুতেই ব্যাপারটা মেনে নিতে পারে না। তাই অজয়ের অফিস কলিগরা চলে যাওয়ার পর, এই যে ময়দার বেসনের মধ্যে পার্থক্য করতে পারে না, সে হঠাৎ করে আজকে এত ভালো ফুলকো লুচি কি করে বানিয়ে ফেললো? ছোট বৌমা, তুমি আবার আমার জন্য ফুলকো লুচি বানিয়ে নিয়ে এসো, কারণ সবাই তো লুচিগুলো খেয়ে চলে গেছে। এখন আমার লুচি খেতে খুব ইচ্ছা করছে। সাবিত্রী দেবীর কথা শোনার পর সোনিয়া খুবই বিপদে পড়ে। সে রান্নাঘরে গিয়ে লুচি বানানোর চেষ্টা করলেও সে কিছুতেই ফুলকো লুচি বানাতে পারে না। যা দেখে সাবিত্রী দেবী বলে, ছোট বৌমা, তুমি নিজেকে খুবই মডার্ন আর শিক্ষিত বলে মনে করো, তাই না? জীবনে যদি কোনো কিছু নিজে না করতে পারো তাহলে অন্যের কাছ থেকে সেটা শিখে নিতে কোনো লজ্জা নেই। নিজের অক্ষমতা স্বীকার করলে কেউ কখনো ছোট হয়ে যায় না। আজকে আমি সকালবেলা হাঁটতে গিয়ে তোমাকে মিষ্টির দোকানে দাঁড়িয়ে লুচি ভাজতে দেখেছিলাম, কিন্তু আমি বাড়ি ফেরার আগেই তোমার নিজের কাজ সারা হয়ে গিয়েছিল। এখন যদি চোখের সামনে তোমাকে আমি লুচি ভাজতে না দেখতাম তাহলে তো আমি বিশ্বাসই করতে পারতাম না। এভাবে সোনিয়া সবার সামনে ধরা পড়ে যায়, তাই সে বাড়ির সকলের সামনে ভীষণই লজ্জিত হয়ে পড়ে। হ্যাঁ, আমি সত্যিই লুচি ভাজতে পারি না, আপনারা আমাকে লুচি বানানো শিখিয়ে দিন। দিদি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো তোমাকে অপমান করব না। এবার আমাকে দয়া করে লুচি বানানো শিখিয়ে দাও, যাতে আমি তোমাদের সবাইকে এবার সত্যি সত্যি ফুলকো লুচি বানিয়ে খাওয়াতে পারি। মোনালি সেদিন থেকে সোনিয়াকে ফুলকো লুচি বানানো শেখাতে শুরু করে। কয়েকবার প্র্যাকটিস করার পর সোনিয়াও মোনালির মতো ফুলকো লুচি বানানো শিখে যায়। মিনতি দেবী শহরের এক প্রান্তে একটা বাড়িতে একাই থাকত। কয়েক বছর আগেই সে তার দুই মেয়ের বিয়ে দিয়েছিল। তার দুই মেয়ে রিমা এবং সীমা নিজেদের সংসারে বেশ সুখী ছিল।
হঠাৎই একদিন তার দুই মেয়ের কাছে একটা কল আসে। সেখান থেকেই তারা জানতে পারে যে তাদের মা মিনতি দেবী খুবই অসুস্থ এবং তার দেখাশোনা করার জন্য সবসময় কাউকে সেখানে থাকতে হবে। এই খবর পেয়ে মিনতি দেবীর দুই মেয়ের শ্বশুর বাড়িতে নানান রকমের আলোচনা শুরু হয়ে যায়। এই কয়েকদিন আমি মায়ের কাছে গিয়ে থাকবো, তুমি একটু এদিকে সবকিছু সামলে নিও। মায়ের আমাকে এখন খুব দরকার। আমাদের বাড়িটা তো খুব ছোট, তুমি জানোই, তাহলে তোমাকেও বলতাম আমার সঙ্গে গিয়ে থাকতে।
না না, তুমি যাও, কোনো অসুবিধা নেই, আমি এদিকে সবকিছু সামলে নেব। তোমার যদি কখনো আমার দরকার পড়ে তুমি আমাকে ফোন করে নিও, আমি চলে আসবো।
এই বলে সোহম রিমাকে বেশ কিছু টাকা দেয় মিনতি দেবীর দেখাশোনা করার জন্য। রিমা তার মায়ের কাছে যাওয়ার জন্য প্রস্তুত হয়। অন্যদিকে মিনতি দেবীর অসুস্থতা নিয়ে তার ছোট্ট মেয়ে সীমার বাড়িতে অন্যরকমেরই আলোচনা চলতে থাকে।
তোমার দিদি বোধহয় এতক্ষণে তোমার মায়ের কাছে চলে গেছে, তুমিও চলে যাও, বেশি দেরি করাটা ঠিক হবে না। মায়ের ভালোভাবে খেয়াল রাখবে, আর যখন যেটা দরকার তোমার দিদির আগেই তুমি কিনে রাখবে।
কেন? দিদি কিনলেই তো ভালো, আমি আমার টাকাটা অন্য কাজে খরচা করতে পারবো। মায়ের তো শুধু ওষুধেই টাকা খরচা হবে না, অন্য কিছুতেও তো খরচা হতে পারে। দিদি যেটা কিনবে কিনুক, আমি আমার মতো কিনবো।
তুমি সত্যিই ভীষণ বোকা। তোমার দিদিকে তুমি কিছু করতে দেবে না, সব তুমি করবে, যাতে তোমার মা খুশি হয়ে ওনার অবর্তমানে ওই বাড়িটা তোমার নামে লিখে দেয়। দুজনের মধ্যে ভাগাভাগি করার জন্য কোনো প্রশ্নই না আসে, বুঝেছো?
আমার মা অসুস্থ, তুমি এখন সম্পত্তির ভাগাভাগি নিয়ে ভাবছো? তোমার থেকে তো আমি এরকম কিছু আশা করিনি। আমি তো তোমাকে খুব ভালো মানুষ বলে মনে করতাম।
আমি এখনো ভালো মানুষই আছি। আমি আমাদের দুজনের ভবিষ্যতের কথাই ভাবছি। মায়ের বাড়িটা শহরের যেখানে সেই জায়গার প্রচুর দাম। তোমার মায়ের ওই একটা ঘর কম করে 20 থেকে 30 লক্ষ টাকায় বিক্রি করা যেতে পারে, সেই জন্যই তো বললাম।
নির্মলের কথা শুনে সীমা অবাক হয়ে যায়। তারা দুজনে কিভাবে আর কতটা মিনতি দেবীর যত্ন করবে সেই নিয়ে নানান রকমের আলোচনা করতে থাকে। পরের দিনই সীমা তার মায়ের কাছে চলে আসে। সেখানে গিয়ে সে দেখে রিমা এবং তার স্বামী সোহম আগে থেকেই সেখানে উপস্থিত আছে। সোহমকে সেখানে দেখে সীমার মনে হয় সোহমও হয়তো মায়ের বাড়িটার জন্যই সেখানে এসে থাকছে। সীমা সরাসরি তার দিদিকে সোহমের থাকার ব্যাপারে জিজ্ঞাসা করে। তো জামাইবাবুর তো কাজ থাকে, তাই ওকে আমি এখানে আনতে চাইনি, কিন্তু তারপর ভাবলাম যদি রাত বিরেতে মাকে নিয়ে ডাক্তারের কাছে বা হাসপাতালে যেতে হয় তখন তো আমি একা পারবো না, তাই একটু বল ভরসা পাওয়ার জন্য তো জামাইবাবুকে এখানে নিয়ে চলে এলাম। তুই তো আমার নিজের দিদি, তোকে আমি ভালো করেই চিনি। 20-30 লাখ টাকার লোভ ছাড়া তোর পক্ষে যে সম্ভব নয় সেটা আমি ভালোভাবেই জানি। তুই আগে থেকেই জামাইবাবুকে নিয়ে ঘর দখল করতে বসে আছিস। এরকমই নানান রকম কথা ভাবতে ভাবতে সীমা তার স্বামী নির্মলকে ফোন করে মিনতি দেবীর বাড়িতে ডেকে নেয়। তারপর থেকে রিমা, সীমা এবং তাদের দুজনের স্বামীরা একসঙ্গে এক ছাদের তলায় একটাই ঘরে থাকতে শুরু করে। একটা ছোট্ট ঘরে এতজন একসঙ্গে থাকায় মিনতি দেবীর অস্বস্তি বোধ হলেও সে তার জামাইদের কিছু বলতে পারে না।
মাঝে মাঝে ছোট ছোট কারণে সোহম আর নির্মলের মধ্যে ঝগড়া লেগে যায়। অসুস্থ থাকা সত্ত্বেও মিনতি দেবীকে সবকিছু মুখ বুজে সহ্য করতে হয়।
এত বছর আমি একা একা কাটিয়ে দিলাম, তখন কেউ আমার দেখাশোনা করতে এলো না। এখন হঠাৎ বউদের পিছন পিছন জামাই দুটো যে কেন এখানে চলে এলো আমি কিছুই তো বুঝতে পারলাম না। এরকম অসুস্থ অবস্থায় এত ঝগড়াঝাটি আমার ভালো লাগে না, কিন্তু নিজের জামাইদের এভাবে তাড়িয়ে দিতেও তো আমি পারবো না।
মিনতি দেবী চেয়েও কিছু করতে পারে না। এইভাবেই দিন কাটতে থাকে। একদিন সকালবেলা হঠাৎই সোহম আর নির্মলের মধ্যে ঝামেলা শুরু হয়।
তুমি যেমন এই বাড়ির জামাই, আমিও তো এই বাড়িরই জামাই। আমি যদি ঘর জামাই হয়ে থাকি তাহলে তুমিও ঘর জামাই হয়েই আছো। আমি ঘর জামাই হয়ে আছি বলে আমি সমস্ত কাজ করব, আর তুমি পায়ের ওপর পা তুলে খবরের কাগজ পড়বে, তা তো হতে পারে না, তাই না? সকালবেলা দু চারটে বাজার করে নিয়ে এসে নিজেকে কি মনে করেছো বলো তো? তুমি যেখানে কিসের লোভে পড়ে আছো সেটা আমি ভালো করেই জানি। সবার সামনে আমার মুখ খুলিও না বলে দিলাম। চোরের মন যে সবসময় বোচকার দিকেই থাকে এটা আমি আগেই শুনেছিলাম, কিন্তু আজ তোমার কথা শুনে সেটার প্রমাণও পেয়ে গেলাম। তার মানে নিশ্চয়ই তুমি সেই কারণে এখানে এসে বসে আছো, তাই তো? <laughs> ভালোই করেছো। বাড়ির বড় জামাই বলে যা ইচ্ছে তাই বলবে নাকি? আর আমি তোমার থেকে সম্পর্কে ছোট হই বলে সব মুখ বুজে সহ্য করবো এটাও কিন্তু ভেবো না। আমি এখানে মায়ের দেখাশোনা করতেই এসেছি, তোমার মতো লোভী আমি নয়, বুঝেছো তো? সারা রাত তো নাক ডেকে ঘুমাতে থাকো, মা অসুস্থ বোধ করলেও তোমাকে ডাকলে তোমার সাড়া পাওয়া যায় না, আবার বলছো দেখভাল করতে এসেছো। অসুস্থ শাশুড়ি মায়ের দেখভাল করতে এসে কে রোজ রোজ মন্ডা মিঠাই খাওয়ার লিস্ট বানাই বলো তো? দেখো সীমা, তোমার জামাইবাবু কিরকম ভাবে আমার খাওয়া নিয়ে খোটা দিচ্ছে। আরে বাবা, মা অসুস্থ বলে তো আমাদের অসুস্থ হলে চলবে না, দেখভাল করার জন্য আমাদেরকে তো সুস্থ থাকতে হবে। তাই জন্যই তো আমি নানা রকমের খাবারের কথা বলি।
রিমা এবং সীমা দুজনে দুজনের দিকে তাকিয়ে থাকে। কে কাকে কি বলবে এবং কে কার স্বামীকে আটকাবে কিছুই বুঝে উঠতে পারে না। শেষমেশ অসুস্থ মিনতি দেবীকে তাদের ঝগড়া থামানোর জন্য মাঝখানে আসতে হয়।
এভাবে তোমরা আমার খেয়াল রাখবে? নিজেরা নিজেরা ঝগড়া করেই তো তোমরা নিজেরাই অসুস্থ হয়ে যাবে। এভাবে আমার খেয়াল তোমাদের রাখতে হবে না। তোমরা নিজেরা নিজেদের বাড়িতে ফিরে যাও। দরকার হলে তোমরা আমার মেয়েদেরকেও নিয়ে যাও। আমি পাড়ার কাউকে ডেকে আমার কাছে থাকতে বলবো।
মিনতি দেবীর কথা শুনে সোহম আর নির্মল দুজনেই চিন্তায় পড়ে যায়। সোহমেরও যদিও মিনতি দেবীর বাড়ির উপর কোনো নজর ছিল না, কিন্তু মনে মনে সেও চাইতো মিনতি দেবীর অবর্তমানে সমস্ত পার্থিব সম্পত্তি যেন রিমাই পায়, কারণ রিমাই মিনতি দেবীর সব থেকে কাছের আর সে সবসময় তার মাকে সব থেকে বেশি যত্ন করত। অন্যদিকে সীমা একটু অন্যরকম ছিল। সে তার মাকে ভালোবাসলেও অসুস্থ মায়ের দেখাশোনা করার ঝুঁকি সে নিতে ভয় করত। এইভাবেই আরো কয়েকদিন কাটে। মিনতি দেবীর অবস্থার পরিবর্তন হয় না। একদিন,
তোমরা নিজেদের কাজ ফেলে কেন ঘর জামাই হয়ে আছো? তোমরা বাড়ি ফিরে যাও। আমার সুস্থ হতে কতদিন সময় লাগবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। এতদিন তোমরা কাজকর্ম ছেড়ে এখানে বসে থাকলে চলবে?
আমি চলে গেলেও এই নির্মল তো এখান থেকে কিছুতেই যাবে না। ও যে মায়ের বাড়ির জন্য এখানে এসে পড়ে আছে সেটা আমি ভালো করেই বুঝতে পেরে গেছি। ওর মনোবাঞ্ছনা কিছুতেই পূর্ণ করতে দেওয়া যাবে না। ওর তো অফিস আছে আর আমার তো ব্যবসা, আমি এখানে থাকলেও কোনো অসুবিধা হবে না। এসব বলে নিজের ব্যবসায় গাফিলতি করো না জামাইবাবু। দিনের পর দিন কর্মচারীদের হাতে দোকান ফেলে রাখলে তো ওরা সব লুটপাট করে নিয়ে চলে যাবে, তখন কি হবে বলো তো? আমার কর্মচারীরা না তোমার মতো নয়, বুঝেছো? যেখানে সেখানে চুরি ডাকাতি করে পকেট ভর্তি করার অভ্যাস আমার কর্মচারীদের নেই, বুঝলে তো?
সোহমের এই কথা শুনে সীমা প্রচণ্ড রেগে যায় এবং সোহমকে নানান রকম কথা শোনাতে থাকে। তুই কি সম্পর্ক বয়স সব ভুলে গেছিস? তুই জানিস না সোহম তোর থেকে বয়সে আর সম্পর্কে বড়? তার সঙ্গে কেউ এভাবে কথা বলে? নাকি তুইও তোর বরের মতো ঝামেলাবাজদের দলে নাম লিখিয়েছিস? দেখছো মা, দিদি আর জামাইবাবু মিলে কিভাবে আমার বরকে অপমান করছে। নির্মল তো ভুল কিছু বলেনি, নির্মলকে ওরা শুধু শুধু এতগুলো ভুলভাল কথা বলছে, আর তুমি ওদের কিছুই বলছো না। আর ও চুরি ডাকাতি করেছে সে কথা আপনাকে কে বললো জামাইবাবু? আপনি কি স্বপ্নে দেখতে পেয়েছেন? তুই আজকেই চলে যা তো এখান থেকে, এমনিতেও তো কোনো কাজে আসিস না। বর বউ মিলে তো সারাদিন পায়ের উপর পা তুলে অর্ডার করতে থাকিস, দিদি এটা রান্না করে দে, জামাইবাবু বাজার থেকে এটা নিয়ে এসো, এগুলো ছাড়া তো আমাদের সাথে কথাও বলিস না। তোরা নিজেদেরকে ভালো মানুষ দেখাবি বলে সব কাজ যদি আগে থেকে করে নিস তাহলে আমাদের তো আর কিছু করার থাকে না। একে তো নিজেরা কিছু করতে দিস না, তার উপরে বলিস যে আমরা কিছু করছি না। কিছুক্ষণের মধ্যেই মিনতি দেবীর চার মেয়ে জামাইয়ের মধ্যে তুমুল ঝগড়া অশান্তি শুরু হয়ে যায়। তাদের ঝগড়া শুনে পাড়া প্রতিবেশীরা তাদের বাড়িতে চলে আসে। তারাও প্রত্যেকে রিমা, সোহম, সীমা এবং নির্মলকে অনেক করে বোঝালেও তারা কেউই ঝগড়া থামায় না।
তোমরা কি ঘাস খেয়ে বড় হয়েছো নাকি কোনো রকমের শিক্ষা দীক্ষা পাওনি? একজন অসুস্থ মানুষকে ঘরে রেখে তার সামনে এইভাবে কেউ ঝগড়া করে? একেই তো একটা ঘর, তার মধ্যে তোমরা চারজন মিলে থাকছো, ওনার ঠিক করে নিঃশ্বাস নিতেও তো কষ্ট হচ্ছে।
ঠিক বলেছো কাকু, এদের মিনতি কাকিমার অবস্থার উপর কোনো দয়া মায়াই হচ্ছে না। জামাইবাবুদের কথা বাদ দিলাম, রিমা, সীমা, তোমরা তো কাকিমার নিজের মেয়ে, তোমরা একটু কাকিমার কথা ভাবো।
এই শোন, একদম জ্ঞান দিতে আসবি না তুই। এক ছাদের তলায় থাকলে এরকম একটু ঝগড়াঝাটি লেগেই থাকে, তার জন্য বাড়ি বয়ে এসে আমাদের স্বামীদেরকে অপমান করা তোদের কিন্তু মোটেই উচিত হচ্ছে না।
তোমার স্বামীদের প্রত্যেক দিনের ঝগড়াই তো আমাদের পাড়ায় টেকা দায় হচ্ছে। পুরুষ মানুষেরা এত ঝগড়া করতে পারে, মিনতি দেবীর দুই জামাইকে না দেখলে হয়তো জানতেই পারতাম না। এই অসুস্থ মানুষটার সামনে দিনরাত এরকম অশান্তি করে তাকে আরো অসুস্থ করে দিচ্ছে।
বিক্রমবাবুর কথা শেষ হলে পাড়া প্রতিবেশীরা সবাই সেখান থেকে চলে যায়। সেদিনকার মতো ঝগড়া থেমে গেলেও প্রতিবেশীদের ধমকানিতেও তেমন কোনো কাজ হয় না। কোনোদিন সোহমের বাজার করা নিয়ে তো কোনোদিন নির্মলের ঘর পরিষ্কার করা নিয়ে। মিনতি দেবীর অবস্থা প্রত্যেকদিন একটু একটু করে আরো খারাপ হতে থাকে। একদিন রাত্রিবেলা সবাই ঘুমিয়ে পড়েছে, এমন সময় নির্মল ফিসফিস করে তার বউয়ের সঙ্গে নানান রকমের কথা আলোচনা করে।
মায়ের অবস্থা তো আরো খারাপ হয়ে গেছে, এবার সুযোগ বুঝে মাকে দিয়ে নিজের নামে বাড়িটা লিখে নিতে হবে। মা একবার চোখ বুজলে কিচ্ছু করার সুযোগ থাকবে না আর, তখন অর্ধেক বাড়িই পাবো। আর তাছাড়া আমাদের সাথে সাথে তোমার দিদিরা কাজ শুরু না করলে আমরা এই বাড়িটা ভেঙে আর কোনো কাজও করতে পারবো না।
তুমি কি চাও বাড়ির জন্য আমি আমার অসুস্থ মাকে আরো বিরক্ত করি? আমি প্রথমে তোমার কথায় রাজি হয়েছিলাম ঠিকই, কিন্তু এখন আর তোমার এসব জিনিস ঠিক লাগছে না। মায়ের যাকে ইচ্ছা হবে মা তাকেই দেবে, মা যদি দিদিভাইকে দিতে চায় তাই দিক। এই বলে সীমা আর কোনো রকমের কথা না বাড়িয়ে ঘুমিয়ে পড়ে।
রিমা আর সোহম ঘুমের ভান করে সেখানে শুয়ে থাকলেও তারা না ঘুমিয়ে নির্মল আর সীমার সমস্ত কথা শুনছিল। নির্মলের কথা শুনে রিমা আর সোহম দুজনেই অবাক হয়ে যায়।
আমি জানতাম তো এই ছেলেটা এখানে এই কারণেই পড়ে আছে, তা না হলে কোনোদিনও তোমাকে ফোন করে খোঁজটাও নেয়নি। আমি তোমাকে প্রথম দিনই বলেছিলাম, তুমি তো বলেছিলে তোমার ছোট বোন আর ছোট বোনের বর এত খারাপ হতে পারে না। এবার মিলল তো?
নির্মল যাই বলুক, আমার বোন তো ওরকম নয়। আমার বোন তো আমার মায়ের চিকিৎসার জন্যই এখানে এসেছে। তুমিও আর শুধু শুধু সম্পত্তি সম্পত্তি করে আমার মাথাটা খারাপ করো না। রিমাও আর কিছু না বলে ঘুমিয়ে পড়ে। পরের দিন ঘুম থেকে উঠে তারা দেখে মিনতি দেবী মারা গেছে। এমন অবস্থা দেখে সোহম আর নির্মল দুজনেই অত্যন্ত লজ্জিত বোধ করে। তারা একে অপরের কাছে এবং পাড়া প্রতিবেশী সকলের কাছে ক্ষমা চায়। মিনতি দেবীর শেষ কৃতকার্য মিটে যাওয়ার পরে তারা সবাই বাড়ি ছেড়ে চলে যাবে এমন সময় একজন উকিল মিনতি দেবীর বাড়িতে আসে। হঠাৎই উকিলবাবুকে দেখে সবাই চমকে ওঠে। উকিলবাবুর কথা শুনে তারা বুঝতে পারে মিনতি দেবী অনেক আগেই তার বাড়ি এবং বাড়ির আশেপাশে জমির ব্যবস্থা করে রেখে গেছে।
আপনারা তো মিনতি দেবী বেঁচে থাকতে কখনোই ওনার সেভাবে খেয়াল রাখেননি। মিনতি দেবীর দু দুটো মেয়ে, অথচ কেউ কখনো তাকে নিজের কাছে একদিনের জন্যও রাখেনি। মিনতি দেবী তার বাড়ির সমস্ত জমি তার বড় মেয়ের নামে আর ছোট ঘরটা ছোট মেয়ের নামে লিখে গেছে, যাতে সীমার অনুমতি ছাড়া রিমা ঘর বিক্রি করতে না পারে আর রিমার অনুমতি ছাড়া সীমা জমি বিক্রি করতে না পারে।